জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার। এই সাকার জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে আল্লাহ প্রশ্ন করবে, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, ও জাহান্নামীরা বল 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 বল, কি কারণে আজকে তোরা জাহান্নামে আসছিস, কি অপরাধ করেছিলি, তোদের অপরাধগুলো তোরা একটু বল। এবার জাহান্নামীরা চারটা অপরাধ স্বীকার করবে। জোরে বলেন কয়টা? চারটা অপরাধ স্বীকার করবে। মুসলমান ভাইরে, আল্লাহ পাকের কোরআন বলছে জাহান্নামীরা চারটা অপরাধ স্বীকার করবে। এই চারটা অপরাধের মধ্যে এক নম্বর অপরাধ সেদিন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ গো, আজকে আমরা জাহান্নামে আসছি চারটা অপরাধের কারণে। এই চারটা অপরাধের এক নম্বর কারণ হলো আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। জাহান্নামে যাওয়ার কারণ কয়টা? চারটা। এক নম্বর কারণ নামাজি ছিলাম না। ও বন্ধুরে, তোমার আমার কিতাবটা যখন খোলা হবে, বইটা যখন খোলা হবে, এমন একটা বই তোমার দিবে, এই 60-70 বছর জিন্দেগির ছোট্ট একটা কাজও সেখানে লেখা বাকি নেই, সবকিছু তুমি দেখতে পাইবা। কোথায় কোন অপরাধ করেছো, কোথায় কোন ভালো কাজ করেছো, ছোট হোক বড় হোক সবকিছু ওই কিতাবের মধ্যে লেখা থাকবে। ভাইজান গো, ওই কিতাবটা যখন তোমারে দেওয়া হবে, ওই কিতাবটা যখন তুমি পড়বা, তুমি পাগল পারা হয়ে যাবা। হাই হাই হাই, একটা পয়সা দান করেছিলাম, ওটাও লেখা ছিল। গোপনে চুপি সারে রাতের আধারে একটা পাপ করেছিলাম, ছোট্ট একটা পাপ, সেই পাপটাও সেখানে লেখা আছে। ও বন্ধু, তাহলে একটা বার তুমি চিন্তা করো তো, তোমার আমার যে আল্লাহর সামনে দাঁড়িয়ে যে হিসাবটা দিতে হবে, সেই হিসাবটা আমি তুমি কেমনে আল্লাহর কাছে দেব? ভাইরে ভাই, তোমার আমার যখন হিসাবটা শুরু হবে, এই হিসাব যখন তোমার আমার শুরু হবে, এই হিসাবটা শুরু হওয়ার সময় আল্লাহ পাক বান্দার সবচেয়ে প্রথম যে হিসাবটা নেবে, নবীজির ভাষায় আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়ামাল কিয়ামাতি আস-সালাহ। বান্দারে, তোমার যখন হিসাব শুরু হবে, এই হিসাবের মধ্যে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজের হিসাব। সুতরাং বন্ধু, নামাজ তোমার ঠিক, তোমার সব ঠিক, নামাজ নাই তোমার কিচ্ছু নাই, জন্য জীবন চলে যাবে, হায়াত চলে যাবে, আমরা নামাজ ছাড়বো ইনশাআল্লাহ। বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه হামিদ। সকলে জবানটুকু ছেড়ে দিয়ে মহাব্বতে আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়তে ভালো লাগে, মজা লাগে। এই আউযুবিল্লাহ পড়লে আল্লাহ খুশি হয় আর শয়তান বেজার হয়। এবার খুশি করবেন কাকে? এই আউযুবিল্লাহ পড়লে নবীজি বলে, আল্লাহর বান্দা বান্দিগুলো যখন জবান থেকে আউযুবিল্লাহ পড়ে, এই আউযুবিল্লাহকে শয়তান এত বেশি ভয় পায়। একটা মানুষ যেরকম তীরকে বেশি ভয় পায়, আমি যদি তোমাকে তীর মারি ভয় লাগবে কিনা? শয়তান এই আউযুবিল্লাহকে এই তীরের চাইতেও বেশি ভয় পায়। বলেন মারহাবা। আপনাকে শয়তান দেখছেন? আজকে কি দেখবেন? কথা কন না কেন? দেখবেন? আচ্ছা, কোন তো যাত্রার মাইকিং করে কারা? কথা কন না কেন? সকলে জবানটুকু ছেড়ে দিয়ে মহাব্বতে আমার সঙ্গে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে জোরে কোন আল্লাহু আকবার। وقال النبي صلى الله عليه وسلم من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة। قال النبي صلى الله عليه وسلم لكنوا موتكم لا إله, জোরে লা ইলাহা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সংক্ষিপ্ত আকারে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ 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 আল্লাহ, কি যে মধুর নাম।